অনুষ্ঠান কমিটির সভাপতি সত্যজিৎ হালদার এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের ক্লাব সভাপতি সুব্রত মণ্ডল। এবং পিকু পাল। এবং উত্তরীয় পড়াচ্ছে আমাদের অনুষ্ঠান কমিটির কোষাধ্যক্ষ লক্ষ্মীকান্ত ঘোষ মহাশয়। সমীর সরকারকে ব্যাচ পড়াচ্ছেন আমাদের ক্লাব সভাপতি সুব্রত মণ্ডল মহাশয়। এবং উত্তরীয় পড়াচ্ছে লক্ষ্মীকান্ত ঘোষ মহাশয়। আমরা চাইব উনি আমাদের মাঝখানে এসেছেন, ওনার থেকে আমরা দু একটি কথা চাইব। দাদা অবশ্যই ভালো থাকবেন, আর আসতে পারেননি তার জন্য আমরা কিন্তু দুঃখিত।